বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা ড্রামে কিভাবে ভুট্টা দিয়ে সাইলেজ তৈরি করি। তো মূলত হচ্ছে যে আমরা এই যে এখানে একটা ড্রাম নিয়ে নিছি, এই ড্রামের এই ঢাকনার এখানে ফোম আছে যাতে এটার ভিতরে হাওয়া না ঢুকে, আর উপরে মানে মুখে প্লাস্টিকটা দেওয়ার জন্য এরকম একটা প্লাস্টিক রাখছি, আর এটা দিতে যাতে মানে এয়ার টাইট করা যায় আর কি, এই জন্য এটা। আর এখানে আছে সাথে আছে দুরমুজ, দুরমুজটা পরিষ্কার করে নিছি। দুরমুজ দিয়ে মানে ই করে গাছে ঘাস মানে অধিক পরিমাণে ঘাস ঢুকানো যায়, আর ঘাসের ভিতরে যাতে হাওয়া না থাকে এই কারণে এই দুরমুজটা আর কি। তো আমরা এই ড্রামের ভিতরে মূলত কয় কেজি ঘাস ধরে ঘাসটা মেপে মেপে দিব, এটার একটা হিসাব দিব আপনাদেরকে। আর 21 দিন পরে আমরা আবার আপনাদেরকে দেখাবো যে আমাদের আসলে এটার রেজাল্টটা কি, মানে এটা আমরা আসলে মূলত হচ্ছে যে পরীক্ষামূলকভাবে করতেছি যাতে পরবর্তীতে আমরা আমাদের ঘাসের যেহেতু সংকট বারবার আপনারা ভিডিওতে বিভিন্ন ভিডিওতে আমরা বলতেছি যে আমাদের বারবার ঘাসের সংকট হচ্ছে, তো এই কারণে আগামীতে যাতে আমরা এরকম ড্রামের ভিতরে সাইলেজ করে রাখতে পারি বা গরুর ঘাসের যাতে সংকট না হয়, কারণ খ্যারের দাম অনেক বেশি, খ্যার কিনতে গেলে দেখা গেছে অনেক টাকা কষ্ট পড়ে যায়। তো সে কারণে আমরা নিজেরাই সাইলেজ করে এরপরে হচ্ছে যে আমরা এটাকে রাখবো আর কি। তো যারা দেখা গেছে অনেক জায়গায় আছে যে 6 মাস মানে আপনার জমি পানির নিচে থাকে, তারাও ইচ্ছে করলে এখন প্রচুর পরিমাণে আপনার ভুট্টা লাগিয়ে এরকম ড্রামের ভিতরে আপনার সাইলেজ করে রাখতে পারেন। পরবর্তী সময় যখন আপনার ঘাস থাকবে না তখন আপনার গরুকে খাওয়াইতে পারেন, সেই ক্ষেত্রে আপনার গরুও ভালো থাকবে, মোটামুটি আপনার মানে যে আর্থিক একটা সংকটে পড়া সেটাও পড়বেন না আর কি। তো এই কারণে আসলে আমরা পরীক্ষামূলকভাবে এটা ই করতেছি, আর পরবর্তীতে আমরা 21 দিন পরে আবার এইটার রেজাল্টটা আসলে কি আসে সেটা আপনাদেরকে জানাবো। অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমরা এখন ঘাস এটাকে মানে এখানে রেখে এরপরে হচ্ছে যে আমরা এই দুরমুজ দিয়ে যতটুকু চাপ দেওয়া যায় মূলত অতটুকু দিয়ে রাখবো আর কি। তো এই যে প্রত্যেক ইয়েতে 10 কেজি করে ঘাস আমরা দিচ্ছি। এটা হচ্ছে যে ভুট্টা, এটা হচ্ছে যে ভুট্টাটা দিচ্ছি আর কি, একটু পিছিয়ে নেন। হ্যাঁ, তো ভুট্টা দিয়ে যদি আপনি সাইলেজ করেন সেক্ষেত্রে আপনার চিটা গুড়ের প্রয়োজন নাই। এভাবে দুরমুজ দিয়ে ওটাকে আপনার যতটুক ই করতে পারেন, মানে এক ড্রামে এভাবে যদি আপনি দুরমুজ করে দেন সেক্ষেত্রে অনেক পরিমাণে আপনি ঘাস দিতে পারবেন আর কি। আর এটার ভিতরে যে মানে এক্সট্রা একটা হাওয়া থাকে, হাওয়াটাও আর থাকবে না, এয়ার টাইট হয়ে যাবে পুরোটা। আর পলিথিনে করতে গেলে অনেক সময় অনেক ঝামেলা হয়, দেখা গেছে আপনার ই হয় না, মানে আপনার যে হাওয়াটা ওটা বের করার জন্য আবার মেশিন লাগে। সেক্ষেত্রে হয় কি যে অনেক সময় যদি পুরোপুরি হাওয়াটা বের না হয় বা যদি আপনার পলিথিনটা কোনো কারণে ফেটে যায়, সেক্ষেত্রে হবে কি যে আপনার ই হবে, ওটাতে পোকা পড়ে যাবে, আপনার সাইলেজটা নষ্ট হয়ে যাবে। আর আরেকটা হচ্ছে যে ধরেন আপনি যেখানে সংরক্ষণ করলেন সেখানে যদি ইঁদুর থাকে, ইঁদুরে কেটে যদি বস্তা নষ্ট করে ফেলে, সেক্ষেত্রে আপনার সাইলেজটা নষ্ট হয়ে গেল। এটা হচ্ছে যে একবারে নিরাপদ। তো মোটামুটি এখন পর্যন্ত আর কি আমরা স্কিপ করছি, যেহেতু আপনার ভিডিওটা অনেক লং হয়ে যাইব। তো এখন পর্যন্ত এখানে টোটাল 50 কেজি ঘাস দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকবারই আপনার 10 কেজি করে দিয়ে এভাবে দুরমুজ করে দিছি আর কি। তো ভিডিওটাই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন ভাই, যাতে আরেকজন খামারি ভাই উপকৃত হতে পারে। কারণ অনেকে এই বিষয়গুলো দেখায় না, মানে শেয়ার করে না যে কিভাবে সাইলেজ তৈরি করা হচ্ছে বা গরুকে কিভাবে খাওয়ায়। আমরা চেষ্টা করি একেবারে সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো এই কারণে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার কোনো প্রশ্ন বা মতামত যদি থাকে কমেন্টে লিখে যাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর 21 দিন পরে অবশ্যই অবশ্যই আমরা এই সাইলেজটার আপডেট দিব। আর ভুট্টা দিয়ে সাইলেজ করলে সাধারণত আমরা এখন জানি যে চিটাগুড়ের প্রয়োজন হয় না। যাই হোক, আরো 10 কেজি দিয়ে দেখি কতটুকু লাগে আরো।
5 থেকে 8 দিন
তো ভুট্টা খেয়াল রাখবেন যে এই ভুট্টাগুলা যাতে মানে এরকমতে আরেকটু হলুদ হয় আর কি। অনেকে বলবেন যে তাইলে আপনারা এখন করতেছেন কেন, আসলে আমাদের গাছ নাই বিদায় আমরা এইভাবে কাটতেছি। আর এখন আসলে পরীক্ষামূলকভাবে এই সাইলেজটা করা আর কি, যাতে আপনাদেরকেও কিছু দেখাইতে পারি বা আমরাও ভবিষ্যতে এভাবে করা যায় কিনা এটা বুঝতে পারি আর কি।
গেছে গা।
তো শেষবারের মতো এখানে আরো 3 কেজি দিতেছি আর কি। টোটাল মোট কত হলো তাহলে 68 কেজি।
68 কেজি।
68 কেজি আমাদের এই ড্রামটার মধ্যে এখন পর্যন্ত আমরা দিছি। এই একটু সরন দেখি, আর একটু দুরমুজ করে দেই। তো যে ভুট্টাতে আপনি যে ভুট্টা দিয়ে সাইলেজ করবেন, এই ভুট্টা যাতে অন্তত ফলটা আসে, আর ফলটা মোটামুটি এটা তো সাদা, একটু যাতে আপনার এই হয় হলুদ হয়, তাহলে মোটামুটি আপনার প্রোটিনের পার্সেন্টেজটা অনেকটা বেড়ে যাবে আর কি। তো যাই হোক, এবার আমরা এই প্লাস্টিকটা এটার উপরে দিয়ে দিব।
সরকারের ফোনটা ধরেন আগে।
তো এই যে আমরা পলিথিন দিয়ে প্রথমে ঢেকে দিছি, এরপরে হচ্ছে যে এই যে ঢাকনাটা লাগাইলাম। তো এয়ার টাইট করার জন্য হচ্ছে যে মূলত এটা ব্যবহার করবো আর কি। এটা লাগাইয়া এরপরে এটা কোন দিকে যাবে, ঠিক আছে,
এটা মনে হয় একটু নিচের দিকে যাইবো ডাকনাটা।
ও হয়েছে। এরপরে হচ্ছে যে এটাকে লাগিয়ে দিলাম। তো যাই হোক, এই পর্যন্ত দেখে থাকলে আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আরেকজন খামারি ভাই উপকৃত হতে পারে। তো নেক্সট 21 দিন পরে আমরা আরেকটা আপডেট দিব যে আমাদের এই সাইলেসের বর্তমান অবস্থা কি বা এভাবে সাইলেজ আসলে করা যাবে কিনা, এটা আমাদের পরীক্ষামূলক। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।